বিসমিল্লাহির রহমানির রহিম। অকলাত তইফাতুন, অকলাত বলেছে একজন মহিলা, তইফাতুন এই শব্দটা মহিলাবাচক শব্দ, ফিমেল। তাহলে একটা দল বলেছে মিন আহলিল কিতাবি, আহলে কিতাবদের থেকে বা আহলে কিতাবের থেকে। আহলে কিতাব মানে জিউস অ্যান্ড খ্রিস্টিয়ান, মানে ইহুদি এবং নাসারা, তারা হলো আহলে কিতাব।
ইহুদি
তাহলে আহলে কিতাবদের মধ্য থেকে এক দল বলেছে, কি বলেছে? যে আমিনু, ঈমান আনো তোমরা, বিল্লাজি, বি মানে প্রতি, আল্লাজি মানে যে একটা জিনিস, হ্যাঁ তার প্রতি, যে জিনিস যা তার প্রতি, সেই জিনিসটা কি?
যা কিছু না
উংজিলা আলাল্লাজিনা আমানু, মানে যারা ঈমান এনেছে, যারা ঈমান এনেছে তাদের উপরে যা নাজিল করা হয়েছে, হ্যাঁ সেই জিনিসের প্রতি তোমরা ঈমান আনো। তাহলে আংজালা ইউংজিলু মানে নাজিল করা, আর এখানে উংজিলা এটা প্যাসিভ, নাজিল করা হয়েছে। আলা মানে উপরে, আল্লাজিনা মানে যারা, আমানু মানে যারা ঈমান এনেছে, আর বিল্লাজি মানে প্রতি, একসাথে বলবেন প্রতি, তার প্রতি। তাহলে আহলে কিতাবদের মধ্যে থেকে এমন একটা দল আছে যারা বলে যে এই তোমরা ঈমান আনো, তাদের ফ্যান ফলোয়ারদেরকে বলে ঈমানদারদের উপরে যা নাজিল করা হয়েছে সেটার প্রতি ঈমান আনো। হ্যাঁ, উদ্দেশ্য কিন্তু খারাপ, মানে কোরআনের প্রতি ঈমান আনো। ওয়াজহান নাহারি, দিনের শুরুতে। অজহুন মানে অনেক অর্থ হতে পারে, এখানে আমরা কতগুলো অর্থকে নিয়ে এসেছি আপনাদের সুবিধার জন্য। দেখেন অনেক অর্থ হতে পারে। অজহুন মানে মুখমণ্ডল, চেহারা, আকৃতি, দিক, সম্মুখ ভাগ, এখানে সম্মুখ ভাগ, উপরিভাগ, বহির্ভাগ, সূচনা, ঘড়ির ডায়ালও হতে পারে, পৃষ্ঠদেশ, দৃষ্টিকোণ, লক্ষ্য, উদ্দেশ্য, পদ্ধতি, তাৎপর্য, কারণ, মর্যাদা। আর এই শব্দগুলো আমরা নিয়ে এসেছি কোত্থেকে? নিয়ে এসেছি আমরা আল ওয়াফি থেকে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তাহলে অজহুন নাহারি, দিনের শুরুতেই বানানো মানে সকালে, অকফুরু আর কুফরি করো তোমরা, আখিরহু তার শেষে, মানে সেই দিনের শেষে আবার বিকেলেই কুফরি করো। এর একটা উদ্দেশ্য আছে, শুভঙ্করের ফাঁকি আছে, আছে না, যে তারা তাদের ফ্যান ফলোয়ারদেরকে বলে, সাপোর্টারদেরকে বলে তোমরা সকালে ঈমান আনো, আর বিকালে মানে বিকাল বেলায়, হ্যাঁ তার শেষেই সেটাকে কুফরি করো।
হুম। অস্বীকার অস্বীকার করো।
কেন করলে কি হবে? তাদের একটা বিশ্বাস, লাল্লাহুম, যাতে করে তারা ইয়ার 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 জিউনা, যাতে করে তারা কি করে, ফিরে যায়, তাদের দিন থেকে তারা ফিরে যায়, ফিরে চলে যায়।
জি
হ্যাঁ, তাদের মনের মধ্যে একটা কি আসে, একটা সন্দেহর সূচনা হতে পারে, বা তাদের দিনের ব্যাপারে একটা মানে খারাপ ধারণা হতে পারে, যাতে করে এই এইটা হলো তাদের ফাঁদ, একটা ট্রাপ।
সন্দেহ
তাহলে অজহুন মানে আমরা জানলাম, নাহার মানে দিন, আর কাফারা ইয়াকফুরু উকফুর, ও সেখান থেকে উকফুরু কুফরি করো তোমরা, অস্বীকার করো তোমরা। আখির মানে শেষ, হু মানে তার, লাল্লা মানে মেবি অথবা মে, পারহ্যাপস সম্ভবত, হুম মানে তারা, রজা ইয়ার জিউ মানে কি করা, ফিরে যাওয়া ভাইয়া, হ্যাঁ ফিরে আসা, ফিরে যাওয়া মানে প্রত্যাবর্তন করা।
ফিরে আসা।
নেক্সট আয়াতে যাই, দেখেন ওয়ালা তুউমিনু, খবরদার বিশ্বাস করবে না তোমরা। তাদের ফ্যান ফলোয়ারদেরকে বলতেছে খবরদার বিশ্বাস করবে না তোমরা, ইল্লা লিমান তাবিয়া দিনাকুম। দেখেন যারা যারা অথবা যে তোমাদের দিনকে, তোমাদের রিলিজিয়নকে যারা ফলো করে তাদেরকে ছাড়া কি করবে না, খবরদার এই বিশ্বাস করবে না তোমরা। দেখেন অমানে এবং লা মানে না, এখানে তু উমিনু আতা, সরি আমানা উমিনু মানে বিশ্বাস করা, সেখান থেকে তু উমিনু তু উমিনু না ছিল, তাই না? কিন্তু এই লাটা কোন টাইপের লা আব্দুল সালাম ভাই?
খবরদার লা এটা লা
খবরদার মানে নাহি, নেগেটিভ
খবরদার
খবরদার নাই।
কমান্ড, যে খবরদার বিশ্বাস করবে না তোমরা। কাদেরকে? যারা তোমাদের দিনকে ফলো না করে তাদেরকে বিশ্বাস করবে না। তার মানে মা এবং ইল্লাকে যদি আপনি হাইড করে দেন মনে মনে কি হবে? যারা তোমাদের দিনকে ফলো করে ইহুদি খ্রিস্টান তাদেরকে বিশ্বাস করো, তাদেরকে বিশ্বাস করো।
বিশ্বাস
তাহলে লি মানে জন্য, মান মানে যে, যারা, যিনি, যাকে, আর তাবিয়া ইয়াত বাউ মানে কি করা, টু ফলো অনুসরণ করা, দিন মানে রিলিজিয়ন ধর্ম, কুম মানে তোমাদের।
হুম।
নেক্সট কুল বলো তুমি, ইন্নাল হুদা নিশ্চয়ই হেদায়াত, নিশ্চয়ই গাইডেন্স হলো হুয়াল্লাহি, আল্লাহর যে গাইডেন্স, আল্লাহর হেদায়াতই হলো হেদায়াত।
সেটা
এইটাই হলো আসল কথা। আল্লাহ শিখাচ্ছেন তার নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে হে বলো নবী, বলো তুমি, হে নবী বলো তুমি যে আল্লাহর গাইডেন্সই হলো আসল, এই কোরআনটাই হলো কি আসল গাইডেন্স। দেখেন তারা তাদের ফ্যান ফলোয়ারদেরকে আরো বলে যে I I উতা, যে তোমাদেরকে দেওয়া হবে, তাদেরকে দেওয়া হবে আহাদুন মানে কাউকে দেওয়া হবে, মিসলা মা উতিতুম তোমাদেরকে যা দেওয়া হয়েছে তার অনুরূপ কাউকে দেওয়া হবে, এটাও তোমরা বিশ্বাস করবে না।
সত্যিকারের হেদায়েত,
হ্যাঁ, এটাও তোমরা বিশ্বাস করবে না। তাহলে এই এইটুকুর এখানেও নিয়ে যাবেন কমন করে, তাহলে অর্থ মিলে যাবে, নইলে ঘাবলা বাঁধবে। তাহলে তোমরা একথাও বিশ্বাস করবে না যে যে তাদেরকে দেওয়া হবে মানে মুসলিমদের কাউকে দেওয়া হবে তোমাদেরকে যা দেওয়া হয়েছে তার মতো, এটা বিশ্বাস করো না, গেল না, তার
এটা বিশ্বাস।
হুম।
ফ্যান ফলোয়ারদেরকে বলে। তাহলে মিসলুন মানে মতো, অনুরূপ, হ্যাঁ লাইক, মা মানে যা কিছু, আর আতা উতি, দেখেন আতা উতি এটা হলো প্যাসিভ, দেওয়া,
অর্থাৎ তারা বল অর্থাৎ তারা বলছে যে এই কিতাব ইহুদি
Yes.
কুম মানে তো উতি তুম তোমাদেরকে যা দেওয়া হয়েছে, আহাদ মানে একজন যে কেউ, আর আতাই উতি এটা মানে হচ্ছে দেওয়া, সেখান থেকে হয়ে গেল কি ইউ উতা, কিভাবে হলো?
হুম। ইউতা।
এটা প্যাসিভ, তাই না ভাই? প্যাসিভ,
জি।
ইউতা। Yeah.
Passive. You তার মধ্যে আমরা কিন্তু দুইটা পেজ দিয়েছিলাম, আপনারা ধরিয়ে দেন নাই, it's wrong. হ্যাঁ, ইউ উতা, ইউ উতি হয়ে যাবে ইউতা প্যাসিভ।
এরপরে আও, আও মানে অথবা, নইলে আমরা অথবা নইলে এরকম একটা অর্থ যদি দিয়ে থাকে তাহলে কি হবে ফলাফলে? ইউ হাজুকুম, এই যে তারা বিতর্ক করবে, তারা আর্গু করবে, কুম তোমাদের ব্যাপারে। আসলে তা মানুষেরা কিন্তু আল্লাহর সাথে তো আর্গু করতে পারে না, জাস্ট মানে বিতর্ক করতে পারবে না, মানে অভিযোগ করতে পারবে, তাই না? যে তারা অভিযোগ করবে কুম তোমাদের ব্যাপারে, ইন্দা রব্বিকুম তোমাদের রবের নিকটে, ইন্দা মানে নিকটে, রব মানে রব, কুম মানে তোমাদের, আর হাজ্জা ইউ হাজ্জু মানে বিতর্ক করা, টু ডিসপিউট, টু আর্গু।
বিতর্ক করো।
আও মানে অথবা, আও মানে এখানে নইলে হিসাবে আসছে, মানে এটা যদি হয় ফলাফলে এই হবে। কুল বলো তুমি, ইন্নাল ফাদলা নিশ্চয়ই সমস্ত ফদল মানে সমস্ত অনুগ্রহ, বি ইয়াদিল্লাহি আল্লাহর হাতে। কার হাতে ভাই? আল্লাহর হাতে।
আল্লাহ।
ইউতি তিনি দেন, সেই অনুগ্রহ তিনি দেন, হি তাকে দেন, কাকে? মাইয়াশাউ তিনি যাকে চান, আল্লাহ যাকে চান তাকে সেই অনুগ্রহ দিয়ে থাকেন।
দান করে।
তাহলে শাআ ইয়াশা মানে চাওয়া, ইচ্ছা করা, টু উইশ, টু will, মান মানে যে যাকে যিনি, আ তাই উতি মানে টু গিভ দেওয়া, হি মানে তাকে, আর আল্লাহি মানে আল্লাহর, ইয়াদ মানে হাত, হ্যাঁ, আর বি মানে প্রতি, দ্বারা দেয়া, সাথে, নিকটে ইত্যাদি। ফাদলুন মানে অনুগ্রহ, ইন্না মানে নিশ্চয়ই, ইনডিড, কুল মানে বলো, সে, আল্লাহু আল্লাহ, ওয়াসিউন আল্লাহ কি? ওয়াসিউন প্রাচুর্যময়, আলিম আল্লাহ হলেন সর্বজ্ঞ, তিনি সবকিছু জানেন।
জানেন।
নেক্সট আর দেখেন ইয়াখতাসু খসাসা, এই শব্দটা কিন্তু ছিল খসাসা। শরীফ ভাই বলেন তো গ্রুপ নম্বর কত? কত?
খসাসা, খসাসা, খসাসা এক নম্বর খসাসা।
খসাসা ছিল এক, কিন্তু ইকতাস ইয়াকতাসু এটা কিন্তু গ্রুপ নম্বর এইট হয়ে গেছে, গ্রুপ নম্বর এইট।
তাসা, তাসা আট। এটি ও এখানেতে
তাহলে ইকতাস ইয়েস বাছাই করা, সিলেক্ট করা, তিনি বাছাই করেন বিরহমাতিহি তার রহমতের দ্বারা, মানে আল্লাহ বাছাই করেন তার রহমতের দ্বারা, মাইয়াশাউ তিনি যাকে যাকে তিনি ইচ্ছা করেন আল্লাহ রহমতের দ্বারা কি করেন? সিলেক্ট করেন, বাছাই করেন। আল্লাহু আল্লাহ, জু, জু মানে ওয়ালা, অধিকারী, প্রসেসর, অনার, তাই না?
ওয়ালা ওয়ালা
অনার মালিক, কিসের মালিক? আল ফাদলিল আজিম। দেখেন আল ফাদলি এটা আলাদা বললাম, আল আজিমি এটা আলাদা বললাম, মানে মহা অনুগ্রহের ওয়ালা, তার মানে কি?
মহাপাত্রের মালিক।
অনুগ্রহশীল, আল্লাহ হলেন অনুগ্রহশীল। তাহলে ফাদলুন মানে অনুগ্রহ, আজিম মানে মহা মানে বড়, ঠিক আছে, অনুগ্রহশীল। অমিন আহলিল কিতাব, দেখেন আহলে কিতাবদের থেকে, আহলে কিতাবদের থেকে মানে এমন আহলে কিতাবদের থেকে এমন লোকও আছে, এমন পার্সনও আছে, এই যে মান মানে যে লোকটা, যে হ্যাঁ একজন লোককে বোঝাবে যার আকল আছে।
ইন তা আমান, যদি তুমি বিশ্বাস করো, যদি তুমি কি করো, মানে সিকিউর ফিল করো, তাকে তুমি যদি সিকিউর ফিল করো, তাকে যদি তুমি বিশ্বাস করো, এই যে হু তাকে, বিকিনতরিন মানে কি রাশি, রাশিকৃত সম্পদের ব্যাপারে, মানে তার মানে কি রাশি অনেক পরিমাণ সম্পদও যদি তার কাছে আমানত রেখে দাও, ইউ আদ্দিহি সে ফেরত দিবে তাকে, সেই সম্পদকে ফেরত দিবে, ইলাইকা তোমার কাছে।
বিশ্বাস করো।
কি বুঝলাম ভাই আব্দুল সালাম ভাই?
তোমার
মানুষ এরকম আছে যে তাদের কাছে যদি বিশ্বাস করে রাশি রাশি সম্পদ রাখো তাহলেও তারা ফেরত দিবে।
ফেরত দিবে এমন লোকও আছে। পক্ষান্তরে আদারওয়াইজ অমিন হুম, এবং তাদের মধ্য থেকে, তাদের মানে ওই যে মিন আহলিল কিতাব, হ্যাঁ আহলে কিতাবদের মধ্য থেকে এমন পার্সনও আছে, মান যে ব্যক্তি, হুম বা যাকে, ইন তা আমান যদি তুমি কি করো, ওই যে সিকিউর অনুভব করো, করে কিছু রাখো বা বিশ্বাস করো, হু তাকে, বি দিনার, বি দিনারিন মানে একটা দিনার, একটা
একটা দিন
দিনার
টাকাও যদি তুমি রাখো, লা ইউয়াদিহি সে ফেরত দিবে না ভাই, ইলাইকা তোমার কাছে ফেরত দিবে না।
না
ফেরত দিবে কখন? এই যে ইল্লামা দুমতা আলাইহি, যতক্ষণ পর্যন্ত তুমি যদি বিদ্যমান থাকো তার উপরে, কইমান দাঁড়িয়ে, মানে তার ঘাড়ের উপর দাঁড়ায় থাকো, তাকে বারবার এটা নিয়ে তাকাদা দাও, ঠিক আছে, করতে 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 তোমার পায়ের জুতা ক্ষয় হয়ে যাবে, তারপরে তোমাকে ফেরত দিবে, ফেরত দিবে।
আর দিলে দিতে পারি।
জালিকা উহা বি আন্নাহুম, এই কারণে যে তারা, মানে তাদের একটা বিশ্বাস আছে, কলু তারা বলে যে লাইসা আলাইনা ফি ফিল উম্মিনা, দেখেন উম্মিদের প্রতি আমাদের নাই, কি নাই? সাবিল, সাবিল মানে নরমালি রাস্তা, এখানে কি দায় দায়িত্ব নাই, আমাদের কোনো দায় দায়িত্ব নাই উম্মিদের প্রতি, মানে মুসলিমদের প্রতি, হ্যাঁ মুসলিমদের প্রতি, হ্যাঁ অসুবিধা নাই, ওদের সম্পদ খেয়ে ফেললেও কোনো অসুবিধা নাই।
তাদের সমস্ত সম্পদ আমাদের কোনো অসুবিধা
তাহলে কলু মানে তারা বলেছে, ইহুদি খ্রিস্টানরা বলেছে, লাইসা মানে নাই, না হওয়া, আলা মানে উপরে, না মানে আমাদের, ফি মানে মধ্যে, উম্মিন মানে নিরক্ষর, ইলিটারেট পারসন, হ্যাঁ অথবা আনএবল টু রাইট, যারা লিখতে অথবা রিড, যারা লিখতে পড়তে জানে না, সাবিল মানে পথ, রাস্তা, এখানে দায় দায়িত্ব।
অসুবিধা
বিআন্না মানে, বিআন্না মানে যেন, হুম মানে তারা, জালিকা মানে উহা, দ্যাট, দামা ইয়াদুমু মানে বিদ্যমান থাকা, মা মানে যা কিছু বা এখানে যতক্ষণ পর্যন্ত, এখানে কয়মান মানে দাঁড়ানো, ইল্লা মানে ব্যতীত, নতুন ওয়ার্ড আর নাই। ওয়ায়াকুলুনা তারা বলে যে আলাল্লাহিল কাযিবা, দেখেন তারা আল্লাহর উপরে কি বলে ভাই?
তার
মিথ্যা বলে, মিথ্যা।
মিথ্যা বলে। তাদের তাদের বিশ্বাস যে ওদের তো মেরে খেলেও সমস্যা নাই, তারা আল্লাহর উপরে মিথ্যা বলে। অহুম ইয়ালামুন, এমত অবস্থায় যে তারা কি করে? জানে, জানে, তারা জেনে শুনে এই কাজটা করে।
জানি করে
তাহলে আলিমা ইয়ালামু মানে জানা, হুম মানে তারা, এই ওয়াওটা এখানে হবে হাল, একটা সিচুয়েশন, ঠিক না, একটা সিচুয়েশন হবে যে এমত অবস্থায়।
হ্যাঁ,
আর কাজিব মানে মিথ্যা, আলা মানে উপরে, কলা ইয়াকুলু মানে টু সে বলা। এরপরে বালা হা, অবশ্যই হা, ইয়েস। দেখেন আল্লাহ বলেন মান আউফা, যে পূর্ণ করবে, মান থাকলে অনেক সব কালেরই অর্থ তোলা যায়, যে পূর্ণ করবে বিয়াহ দি, বিয়াহ দিহি তার ওয়াদা, ওয়াত্তাকা আর যে ভয় করবে।
তার ওয়াদা
তাহলে যে ওয়াদা পূর্ণ করবে আর যে ভয় করবে মানে কি আল্লাহকে ভয় করবে, ঠিক আছে।
এবং
ফলাফলে কি হবে? ফা ইন্নাল্লাহ, তবে নিশ্চয়ই আল্লাহ ইউহিব্বুল মুত্তাকিনা, আল্লাহ ভালোবাসবেন, আল্লাহ ভালোবাসেন, ভালোবাসবেন মুত্তাকিদেরকে। মুত্তাকি কারা? যারা এই যে তাকওয়া অবলম্বন করে, আল্লাহর ভয়, পরহেজগারিতা যারা অবলম্বন করে তারা হলো মুত্তাকি। নেক্সট, ইন্নাল্লাযিনা ইয়াশতারুনা, নিশ্চয়ই যারা কি করে ভাই? ইয়াশতারুনা করে মানে ক্রয় করে,
ক্রয়
বিক্রয় করে, ক্রয় বিক্রয় করা।
বিক্রয় করে, টু সেল, টু বাই, একসাথে কি বলতে পারি? টু এক্সচেঞ্জ। তাহলে নিশ্চয়ই যারা এক্সচেঞ্জ করে করবে, প্লুরালে আছে, হ্যাঁ, বিআহদিল্লাহি, আল্লাহর ওয়াদা, ও আইমানিহিম, এবং তাদের শপথ, যা শপথ করে সেটাকেও সামান্য জিনিসের বিনিময়ে এক্সচেঞ্জ করে ফেলায়, আর আল্লাহর সাথে কৃত ওয়াদাকেও সামান্য স্বার্থে তারা কি করে?
ক্রয়
এক্সচেঞ্জ করে ফেলায়।
বিক্রয়
তাহলে সামানান কলিলাল, এই কলিলান, এই দুইটার মধ্যে কি সম্পর্ক আছে ভাইয়াদের মধ্যে থেকে?
মৌসুফ সিফত।
সিফাত।
মাউসুফ সিফাত। তাহলে সামান মানে কি ভাই? স্বার্থ, তাই না? মাল সামানা। ওকে, কলিল মানে সামান্য, অল্প।
কালিলান মানে অল্প, সামান্য অল্প।
তাহলে আইমান মানে শপথ, হ্যাঁ, ইয়ামিনের প্লুরাল হলো আইমান, শপথ, ডাইন হাত। হিম মানে তাদের, অ মানে এবং, আহাদুন মানে ওয়াদা, বি মানে প্রতি, আর ইশতারা ইয়াশতারি মানে ক্রয় বিক্রয়, টু এক্সচেঞ্জ, দুইটাই হবে। উলাইকা, ওরা, ওই সমস্ত লোকেরা, লা খলাক, কোনো অংশ নাই। লাটাকে আমরা কি বলবো ভাইয়া?
লা খালাকা, লা নাফিল জিন্স, কোনো অংশ নাই,
জিন্স, লা নাফি জিন্স। তাহলে খলাক কোনো অংশ নেই।
জিন্স মানে অংশ নাই।
মনে করেন খলকুন মানে হচ্ছে যে সৃষ্টি, আর খলাকুন মানে অংশ, শেয়ার, পোর্শন। কোনো অংশ নেই লাহুম তাদের জন্য, ফিল আখিরা, আখিরাতে। মানে এই সমস্ত পার্সন যারা আছে, যারা এই কাজ করে সামান্য স্বার্থের জন্য আল্লাহর সাথে কৃত ওয়াদাকে তারা কি করে? ভঙ্গ করে, তাই না? এক্সচেঞ্জ করে ফেলায়। আমরাও কিন্তু আল্লাহর সাথে অঙ্গীকার করে আসছি দুনিয়ায়, করছি না ভাই? আল্লাহ বলছেন না যে তোমাদের রবকে, হ্যাঁ, আমরা কি বলেছি?
জি। ক্বালু বালা
ভালো
হুম, আল্লাহ বলেন কি আমি কি তোমাদের রব নই? আমরা বলছি ইয়েস, হ্যাঁ, তাই না? ওকে, তাহলে ওই লোকদের জন্য আখিরাতে কোনো অংশ নাই।
বিরব্বিকুম।
ওলা আর না ইউকাল্লিমুনা, কাল্লামা ইউকাল্লিমু মানে কি করে ভাই? কথা বলা, টু স্পিক।
কথা বলা, কথা বলা।
তিনি কথা বলবেন না, হুম তাদের সাথে, আল্লাহ, তিনি কে? আল্লাহ, আল্লাহ তাদের সাথে কথা বলবেন না আখিরাতে কিন্তু।
আল্লাহ
ওলা ইয়ানজুরু, আর তিনি তাকাবেন না, মানে আল্লাহ তাদেরকে রহমতের দৃষ্টি দিবেন না। ইলাইহিম তাদের প্রতি, ইয়াউমাল কিয়ামাতি, কখন ভাইয়া?
কি
কিয়ামতের দিবসে আল্লাহ তাদের দিকে রহমতের দৃষ্টি দিবেন না, আর তাদেরকে তাদের সাথে কথাও বলবেন না, আরো কি করবেন না, ওয়ালা ইউযাক্কিহিম, আর তিনি তাদেরকে পরিশুদ্ধও করবেন না, পিউরিফাইও করবেন না।
কথা বলবেন না।
ওয়ালা হুম আযাবুন আলিম, আর তাদের জন্য রয়েছে কষ্টদায়ক আযাব, শাস্তি বা আযাব।
শাস্তি
তাহলে আযাবুন আলিমুন কষ্টদায়ক সাজাব, হ্যাঁ আযাব। আলিম মানে কষ্টদায়ক, বেদনা, বেদনাদায়ক বা পেইনফুল। জাক্কা ইউজাক্কি টু পিউরিফাই, আর এদিকে নাজরা ইয়ানজুরু হচ্ছে টু লুক, লক্ষ্য করা, হ্যাঁ তাকানো। কাল্লামা ইউ কাল্লিমু কথা বলা। নতুন শব্দ নাই। ইয়াউম হচ্ছে দিন, কিয়ামা হচ্ছে কিয়ামত। আখির মানে পরে, মানে আখিরাত, শেষ দিবস। উলাইকা মানে ওরা, ওই সকল লোক, হ্যাঁ বহু বচনকে বোঝাবে দূরের। খলাক মানে অংশ। দেখেন ওয়া ইন্না মিনহুম, এবং তাদের মধ্য থেকে এমন লোক আছে আহলে কিতাবদের মধ্যে থেকে, লা ফারিকন অবশ্যই, মানে তাদের মধ্যে থেকে অবশ্যই একটা দল আছে, একটা গ্রুপ আছে, আহলে কিতাবদের মধ্যে থেকে একটা গ্রুপ আছে, ইয়ালউনা, যারা কি করে ভাই?
জিহ্বা উলট পালট করে,
ইয়েস, আওড়ায়, নাড়াচাড়া করে, হ্যাঁ উল্টা পাল্টা করে। আল সিনাতাহুম, তাদের জিহ্বাগুলোকে, লিসানুন এটার প্লুরাল কি হবে? আল সিনাতাহু, আল সিনা তা, আল সিনাতুন মানে কি? জিহ্বাগুলো, তাদের জিহ্বাগুলোকে নাড়ায়, নাড়াচাড়া করে।
মোহ
বিল কিতাবি, কিতাবের ব্যাপারে, কিতাবের প্রতি, মানে কিতাব একখান সামনে নিয়ে, কেন? লি, যাতে করে, তাহসাবু, তোমরা মনে করো, তোমরা ধারণা করো, সাধারণেরা ফ্যান ফলোয়াররা যাতে ধারণা করে কি, হু, সেই জিনিসটা, মিনাল কিতাব, যে যে উনি তো ওই ঠাকুর সাহেব তো কিতাব থেকেই পড়ছেন, যাতে করে তার ফ্যান ফলোয়াররা এভাবেই কি করে, ধারণা করে, বিড়ি বাবার মতো বিড়ি খাওয়ার অ্যাক্টিং করবে, ফ্যান ফলোয়াররা মনে করবে বাবা বিড়ি খাচ্ছে, ধোঁকা দেওয়ার জন্য তারা এই কাজ করে।
অংশ,
অ এবং মা, না, হুয়া, তা, হুয়া মানে কি? সে, হুয়া মানে ইট, অমা হুয়া আর এটা নয়, মিনাল কিতাব, কিতাব থেকে। ওয়াইয়া কুলুনা, তারা বলে যে হুয়া মিন ইনদিল্লাহি, কি তা হলো আল্লাহর পক্ষ থেকে।
অথচ
তারা এই যে যে কাজ করে তারা এটাকে বলে কি, এটা আরে আল্লাহর পক্ষ থেকে। অমা হুয়া মিন ইনদিল্লাহি, অথচ তা কি নয়, মোটেও আল্লাহর পক্ষ থেকে নয়।
নয়
ওয়ায়াকুলুনা আলাল্লাহিল কাযিবা, তারা আল্লাহর উপরে কি বলে? মিথ্যা বলে, মিথ্যা আরোপ করে। অহুম ইয়ালামুন, এমত অবস্থায় যে তারা জানে, তারা জেনে শুনে এই কাজটা করে। তাহলে এই শব্দটা শুধুমাত্র নতুন ছিল, এই শব্দটা আমরা একটু দেখে নিই, এটাই শুধু নতুন। দেখেন লাম অ ইয়া লাওয়া, সেখান থেকে হয়ে যাবে এই জবরের প্রভাবে এটা কি হয়ে যাবে?
আলিফ হয়ে যাবে, তাই না? সেই আলিফটা খাড়া জবর দিয়ে লিখতে হয়, তাই এই ফন্টে লেখা যায় না, এজন্য আমরা এভাবে লিখছি। লাওয়া ইয়াল we, Yal we you ছিল, সেখান থেকে উনা যোগ হয়ে ইয়াল we, Yal we you না এমন হয়েছে। লাস্টে একটা পড়ে গেছে, এখানে আবার পেশ হয়ে গেছে সিস্টেমে, তাই এখানে আমরা কথা বলে সময় নষ্ট করছি না। ইয়াল উনা, তাহলে নাড়ানো, নাড়ানো, নড়াচড়া করা। তাহলে হাসিবা ইয়াসাবু মানে ধারণা করা। কিতাব মানে কিতাব, বুক, স্ক্রিপচার। এখানে নতুন কোনো শব্দ নাই, থাকলে আমাকে বলবেন ইনশাআল্লাহ। দেখেন কোনো শব্দ নাই। মা কানা লি বাশারিন, কোনো বাশারের জন্য শোভনীয় নয়, কোনো মানুষের জন্য শোভনীয় নয়। আই উতা, যে তাকে, সরি, I উতিয়া, যে তাকে দেওয়া হবে, যে তিনি তাকে দিবেন। ই উতি অ্যাক্টিভে আছে, হু তাকে দিবেন, আল্লাহু আল্লাহ তাকে দিবেন। মানে কোনো মানুষের জন্য এটা শোভনীয় নয় যে আল্লাহ তাকে দিবেন। আল কিতাব কি দিবেন? নাম্বার ওয়ান কিতাব দিবেন, অল হিক অল হুকমা এবং হুকমা দিবেন, অল নবুয়াত আর কি দিবেন? নবুয়াত দিবেন।
নগদ।
যাকে আল্লাহ কিতাব দিবেন, হুকমা দিবেন, নবুয়ত দিবেন, সেটা তো সাধারণ একটা লোক না, আমাদের মতো লোক না, তাই না? অবশ্যই তিনি নবী রাসূল। সেই নবী রাসূলের জন্য এটা শোভনীয় নয়, শোভা পায় না। সুম্মা কি জিনিস? ইয়াকুলা, তিনি বলবেন, লিন্নাসি মানুষের উদ্দেশ্যে বলবেন যে কুনু ইবাদাল্লাহ ইবাদাল্লি, আমার ইবাদত, আমার বান্দা হয়ে যাও, মিন দুনিল্লাহি, আল্লাহকে বাদ দিয়ে। এটা হতেই পারে না। মানে কোনো নবী রাসূল এই কথা বলতে পারবে না যে তোমরা আল্লাহকে বাদ দিয়ে আমার বান্দা হয়ে যাও, এটা হতে পারে না, তাই না? ওয়ালাকিন, দেখেন ওয়ালাকিন, কিন্তু এখানে মনে মনে রাখবেন ইয়াকুলু, তিনি বলবেন, তাই না? সেই নবী বা সেই রাসূল, সেই মেসেঞ্জার প্রফেট তিনি বলবেন কুনু হয়ে যাও তোমরা, রব্বানিনা, আল্লাহওয়ালা হয়ে যাও, রবওয়ালা হয়ে যাও, বিমা কুনতুম তুআল্লিমুনাল কিতাব, এই কারণে যে তোমরা কি করো, তোমরা তো কিতাব শিক্ষা দাও, ও বিমা কুনতুম তাদরুসুন, আর এই কারণে যে তোমরা কি করো, নিজেরাও কিতাব স্টাডি করো, অধ্যয়ন করো।
নিজেরা
তাহলে দারাসা ইয়াদরুসু মানে অধ্যয়ন করা, স্টাডি করা, নিজেরা শিখা। হ্যাঁ, কুনতুম মানে তোমরা, এটা কন্টিনিউয়াস, বিমা মানে এই কারণে বা যেহেতু, আল্লামা ইউ আল্লিমু মানে কি করা ভাইয়া, শিক্ষা দেওয়া, টু টিচ।
শিক্ষা দেওয়া।
হ্যাঁ, আর কুনু মানে হও, বি, রব্বানি ইনা মানে রবওয়ালা, লাকিন মানে কিন্তু, বাট, আর মিন দুনিল্লাহি মানে আল্লাহকে ব্যতীত, আল্লাহ ছাড়া, লি মানে আমার জন্য, ইবাদান মানে বান্দা, স্লেভ, দাস, আর নবুয়াত মানে নবুয়াত, হুকমা মানে হুকমা, আল কিতাব মানে কিতাব, বুক, স্ক্রিপচার, আতাই উতি মানে দেওয়া, আন মানে দ্যাট যেতে, বাসার মানে মানুষ, লি মানে জন্য, আর মা কানা যখন একসাথে থাকবে বলবেন কোনো মানে শোভনীয় নয় বা হতে পারে না।
আও ওয়ালা।
ওয়ালা ইয়ামুরা, আর এটাও হতে পারে না যে তিনি আদেশ দিবেন। ওই আনটা কিন্তু এখানেও আছে মনে মনে, হ্যাঁ এই এখানেও কমন আছে, এখানেও এখানেও কমন আছে, যার দরুন কি এখানেও কিন্তু মুরার সে জবর হয়েছে, মুরা হয়েছে, যে তিনি আদেশ দিবেন কুম তোমাদেরকে, আই এখানে আন তাত্তাখিজু যে তোমরা গ্রহণ করবে, আল মালাইকা ফেরেশতাদেরকে, অন্নাবিয়িনা নবীদেরকে, যে তিনি এটাও আদেশ দিবেন, এটাও তার জন্য শোভনীয় নয় যে তোমরা মালাইকা মানে অ্যাঞ্জেল ফেরেশতাদেরকে এবং নবীদেরকে গ্রহণ করবে।
হুম। ইয়ামুরা, এখানে ইয়ামুরা, ইয়ামুর মুরা হয়ে গেছে।
আর বা বান কি হিসাবে ভাই? রব হিসাবে।
র বিষয়।
এটাও হতে পারে না, এটাও হতে পারে না, তিনি তো এই কাজটা করবেন না, বরঞ্চ তিনি কি বলবেন, তোমরা আল্লাহওয়ালা হয়ে যাও, হয়ে যাও। আ ইয়া আমুরু, এই যে তিনি কি আদেশ দিবেন, এখনো কিন্তু চেঞ্জ হয়ে গেল বিষয়টা। আ কি ইয়া আমুরুকুম, তিনি কি তোমাদেরকে আদেশ দিবেন বা আদেশ দিতে পারেন, বিল কুফরি, কুফরির ব্যাপারে, কুফর মানে কুফরে, বি মানে ব্যাপার, কুফরের ব্যাপারে, বাদা পরে, ইজ যখন, আনতুম মুসলিমুন তোমরা মুসলিম, মানে তোমরা যখন মুসলিম তারপরেও কি তোমাদেরকে তিনি তোমাদেরকে কি করবেন, কুফরির আদেশ দিতে পারেন?